এই ফোনটির সমস্যা, চার্জের গেট লাগাইলেও চার্জিং ইওর লেখা আসে। তারপর আমি ওই চার্জিং পোর্টটা চেঞ্জ করে আমি নতুন একটা চেঞ্জ করে দেখব আসলে সমস্যা কি চার্জিং পোর্ট না অন্য সমস্যা। এই ফোনটি মডেল হচ্ছে Oppo A3s। আমি খুব সাবধানত চার্জিং ঘাট লাগাইছি। অনেক টেকনিশিয়ান বাইরে আছে, এই চার্জিং পোর্ট লাগাইতে গেলে লজিক বোর্ড থেকে প্রিন্ট উঠে ফেলায়, কারণ এতে আবার পাঁচটা লাইন যদি আপনার না লাইন পায় তাহলে কিন্তু সমাধান হবে না। চার্জিং ইউর লেখা থাকতে আসবে, আপনাকে ওই প্রিন্ট সব করে টেনে লাইন দিতে হবে। আমার কিন্তু সমাধান হয়নি। পরে আমি স্টেট দেখলাম ব্যাটারির বিএসএম লাইনটা সমস্যা আছে, তারপর আমি জাম্পার টেনে আমি বিএসএম লাইনটাকে সংযোগ করছি। এখন আমার কাজটি সম্পূর্ণ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন। সবার মাথার ব্রেন এক না, তাই বলে কারোর দুর্নাম করা যাবে না। আমি যেটা পারবো না সেটা আমি বলে দেবো।